আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম সে ঐতিহ্যবাহী গোপীনাথের মেলাতে। গোপীনাথের মেলার এই মাঝারি বাচ্চাগুলো একটু দাম জানি, কেমন দাম রাখছে, মহাজনরা কত চাচ্ছে, ভালো লাগবে। সব বড় বড় মহিষের দাম জানলাম, মাঝারি বাচ্চাগুলোর দাম জানা হলো না, ইউটিউবে ফাঁকা লাগবে। তো একটু মহাজনক খুঁজে অবশ্যই দামগুলো জানার চেষ্টা করবো নাকি, যে কেমন দাম চাচ্ছে, কত দামের মধ্যে কেনা বেচা হবে। মার্শাল্লাহ, ছোট্ট একটা আইডিয়া নেই নাকি, কেমন বলে মহাজন তো খুঁজে পাচ্ছে না, মহাজন ব্যাপারে কই গেছে, কিভাবে গেছে।
এক জোড়া কিনেছিল না,
আহ সালাম আলাইকুম, এগুলো আপনার মহিষ?
এক জোড়া কিনে পারিস নি। বল।
হ্যাঁ, কতগুলো নিয়ে আসছেন?
এই চার জোড়ের মধ্যে এক জোড় বেশি, তিন জোড়া আছে।
এই এক জোড়া বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। একটু দেখায় দর্শক, বিক্রি করছে মহাজন এক জোড়া। এই জোড়া মনে কত দিয়ে বিক্রি করলেন দর্শক?
একশো সত্তর,
এক লক্ষ সত্তর। এগুলো আরিয়া মহিষ মার্শাল্লাহ, এক লক্ষ সত্তর দিয়ে বিক্রি হয়ে গেছে। তো এই যে এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এ জোড়া নব্বই চাচ্ছি।
একশো নব্বই দাম চাচ্ছেন দর্শক, এক লক্ষ নব্বই দাম রাখছে। এগুলো তো একবারে সম্পূর্ণ ওকে আছে, মানে খাওয়া দাওয়া সব করে, তাই না?
সব ক্লিয়ার।
অনেক বড় হয়ে গেছে যেহেতু। এক লক্ষ নব্বই। পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর দিচ্ছে দর্শক। এক লক্ষ নব্বই দাম রাখছে মহাজনে, এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে, মাথায় রাখবেন। আর এই যে এইটার দাম কেমন রাখছেন?
এ দুটো ধরেন পঁচাশি,
এই দুটো পঁচাশি চাওয়া দাম দর্শক, এক লক্ষ পঁচাশি চাওয়া দাম। আর ওই লাস্টের দুটা
এ দুটা পঞ্চাশ।
পঞ্চাশ। যেমন এই দুটা সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। মেলাতে অনেক পাটিপত্র আসে, দেখাশোনা করতেছে, একটা আইডিয়া নিচ্ছি যে তারপরে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করতে পারবেন আপনারা,
ভাই গেলে তো আপনাকে এত আমি লেখা তো নাই।
জি বুঝতে পারছেন না? তারপর একটা আইডিয়া চাচ্ছি যে হ্যাঁ আশি ভাঙ্গে বেচা কিনা হয়ে যাবে, খুব বেশি তফাৎ নয় দর্শক, খুব বেশি, হ্যাঁ বাজারে হ্যাঁ খুব বেশি তফাৎ নাই, হয়ে যাবে।
এখন সত্তর পঁচাত্তর দাম দেয়, এর মধ্যে হয়তো আশি ভেঙে বেচা কিনা হতে পারে, ইঙ্গের ধারণা না, তফাৎ নাই বাজারের তত ভালো নাই।
হ্যাঁ তো আমার বিশ্বাস যে হ্যাঁ এরকম করে আপনারা দেখবেন হয়ে যাবে, আমার বিশ্বাস।
নব্বই নব্বই একশো একশো।
তো না যেটা একটা দুইটা মহিষ নাই, হ্যাঁ অনেক মহিষ আছে, কয়টার দাম জানবো আর কয়টার ভিডিও করবো, হয়তো এরকম একটা গলিতে ঢুকলে এক গলির পনেরো বিশ মিনিট ভিডিও পার হয়ে যাচ্ছে। ঠিক আছে দর্শক, সব শুয়ে আছে। তো এখানে একটু চাচার সাথে কথা বলি। চাচা, হ্যাঁ চাচা কেমন আছেন?
বাবা আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলা কতগুলা নিয়ে আসছেন মহিষ?
আটটা।
আটটা। আপনাদের বাসা কোথায় হলো?
এ আক্কেলপুর থানা রায়কালী।
রাইকালি, মার্শাল্লাহ। দর্শক মেলার পাশেই, মার্শাল্লাহ। তো একটু আমার সাথে একটু আসেন, দু একটা মহিষের দাম জানবো, এখানে কাজ করুক, আসেন দর্শক, একটু ব্যাপারিক সাথে নিলাম, ভালো লাগবে, দু একটা মহিষের দামগুলো জানা ইনশাল্লাহ। তো এই যে প্রথম এই জোড়াটার দাম জানাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটা বলবেন একটু?
দাম চাচ্ছে এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার মহাজন দাম রাখছে। হ্যাঁ মেলাতে নিয়ে আসার পরে পার্টিরা কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
এই দশ বারো পনেরো।
দশ বার যার যেরকম পর্তা দিচ্ছে দর্শক, দশ বারো পনেরো। যেহেতু আপনারা মহাজন মানুষ, একটা লিগাল তথ্য দিবেন। এই মেলাতে এই জোড়াটা কত টাকার মধ্যে বেচা কেনা করা যেতে পারে?
আমাকে আইডিয়া ছিল যে বিশ পঁচিশ হবে, সেটা হচ্ছে না।
বিশ পঁচিশ। দর্শক দুইশো বিশ পঁচিশের একটা টার্গেট নিয়ে আসছিল, কিন্তু এটা হয় নাই। তারপরে সিরিয়ালের দুই নম্বর জোড়াটা দেখতেছি, হ্যাঁ,
এই দুটা মনে করছিলাম দুইশো দশ হবে, দুইশো দশ হবে,
দুই লক্ষ দশের একটা টার্গেট ছিল, কিন্তু এখন আর ওটা হচ্ছে না।
দুইশো বল।
দুই লক্ষ বলছে দর্শক, দুই লক্ষ পার্টিরা বলছে, দুই লক্ষ দশের টার্গেট নিয়েছিল আমার মহাজন ব্যাপারীরা, কিন্তু ওটা হচ্ছে না। তো তারপরেও নৈরাশ নাই, ব্যাপারী পার্টিরা নৈরাশ হবে না, কেননা যে এরা হচ্ছে লিসা, মেলা করে একটা লিসা, বুঝতে পারছেন? লাভ লস এটা বড় নয়, কিন্তু লিসা এই শুয়ে আছে, এটা মার্শাল অনেক বড়।
এই মহিষগুলা তুলে দাও। এ বা
এগুলা মনে হয় কেমন দাম চাচ্ছে?
এই দুটার দাম করলে দুই লাখ বিশ পঁচিশ,
দুই লাখ দুই লাখ বিশ পঁচিশ বলতেছে দর্শক। একবার সত্যি কথা বলতেছে মহাজন, আমার বিশ্বাস যে এক চুল পরিমাণ মিথ্যা কথা বলেনি। ভিডিওটা আপনারা যারা দেখবেন তারা অবশ্য যেহেতু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন, যারা দেখবেন একেবারে লিগাল তথ্য বলছে। দুই লক্ষ বিশ পঁচিশ দাম বলছে, কিন্তু মহাজন দিতে পারতেছে না, কেন যে মহাজনের একটা পর্তার ব্যাপার আছে, কিনা বেশি আছে।
কিনা বেশি আছে।
জি, তো এই জোড়াটা মার্শাল্লাহ আরিয়া মহিষ দুই লক্ষ বিশ পঁচিশ, এমনি তো মাংস হিসাব করলেও তো মার্শাল্লাহ ভালো একটা মাংস আশা করা যায়, তাই না? তারপর একটা আইডিয়া চাচ্ছি যে এই জোড়াটা কেমন টাকার মধ্যে বেচা কেনা করা যাবে?
আমরা চল্লিশ পর্যন্ত হলে একটা টার্গেট
চল্লিশ। দর্শক দুই লক্ষ চল্লিশ, মার্শাল্লাহ। বিশ্বাস করেন কালকে রাত্রে সিলেট থেকে চিটাগং থেকে অনেক ভাই কথা বলছে, আমি একটা ভিডিও ছাড়ছিলাম মেলাতে, তো ওরা বলছে যে ভাই দুই লক্ষ তিরিশ চল্লিশের মধ্যে কেমন বাচ্চা হবে। তো এরকম বাচ্চা যদি লে যায় মার্শাল্লাহ ওদের খামারটা উজালা হয়ে যাবে। দর্শক আমি সত্যি খামার উজালা হয়ে যাবে, যেহেতু অনেক কালেকশন আছে মেলাতে, একটা দুইটা তো নয়, শত শত। একটা মহাজন ব্যাপারের থেকে দাম তো জানার শোনার চেষ্টা করলে শেষ হবে না, অনেক আছে মার্শাল্লাহ। এটা যতগুলো সবার চাইতে বড়,
বড়।
এটার দাম কেমন রাখছেন?
এর আগে চার লক্ষ দশ পনেরো বিশ
চার লক্ষ দশ পনেরো বিশ দাম বলতেছে। এগুলা দাঁতে কয়টা আছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁত চার লক্ষ দশ পনেরো বিশ দাম বলতেছে, মহাজন দিতে পারতেছে না।
ওজন হবে ষোলো মন।
ষোলো মন ওজন আছে মার্শাল্লাহ। দর্শক ষোলো মন ওজন আছে। তো এই জোড়াটা কতর মধ্যে কেনা বেচা করা যাবে একটা তথ্য দেন।
আমার আইডিয়া ছিল সাড়ে চার লাখ হলে বেশি
আইডিয়া সাড়ে চার লাখ। তো আপনার কাছে তো মনে হয় মেলা শেষ হয়ে গেলেও মহিষ পাওয়া যাবে মার্শাল্লাহ।
পাওয়া যাবে, সব সময় পাওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন আমাকে।
Zero one seven two seven
Zero one seven two seven
ষাট সপ্তাশি আটচল্লিশ।
ষাট সাতাশি আটচল্লিশ। দর্শক মহাজনের নাম্বারটি নিয়ে দিলাম, কোনো ভাইদুল মেলার পরেও মহিষ চান অবশ্যই মহাজনের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
হুম, মেলার পরেও পাওয়া যাবে।
তো অবশ্যই মহিষ দিতে পারবো বিশ্বাস। তো মহিষ দেখাশোনা হচ্ছে, অনেক পার্টি নাচছে, অনেক পার্টি আছে, কিন্তু বেচা কিনা কম তুলনামূলক। হ্যাঁ মেলা পার্টির তুলনামূলক বেচা কিনা অনেক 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 কম। তারপরে যে আমরা আরেক সাইডে পার হলাম, এই সাইডে যদি দেখায় দেখেন শেষ নেই, এদিকে যত দূর আমি যাচ্ছি শুধু মহিষ মহিষ আর মহিষ। হ্যাঁ কত দাম চাচ্ছেন জোড়াটার?
এটা আশি আশি দুই আশি, হ্যাঁ দু লাখ আশি,
হ্যাঁ কত? আশি, দুই লক্ষ আশি হাজার। কাস্টমারের দাম, কাস্টমার কত দাম দেয়?
কাস্টমার দু লাখ, দুই লাখ তিরিশ হাজার বলছে।
দুই লক্ষ দাম বলছে মাত্র দর্শক, দুই লক্ষ তিরিশ পর্যন্ত বলছে লাস্ট।
হ্যাঁ
দর্শক দুই লক্ষ আশি দাম রাখছে, দুই লক্ষ তিরিশ পর্যন্ত বলছে। এই যে মার্শাল্লাহ অনেক, যতদূর আগে সম্ভব দর্শক পারতেছি আমি দাম দর জানাশোনার চেষ্টা করতেছি।
এই যেখানে একটা আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা গলি যাওয়ার চেষ্টা করতেছি, জানি না কত দূর পারতেছি, একটা করে আইডিয়া নিচ্ছি শোনার জন্য। মহিষের মালিক আছে এখানে, একটু আনা অবশ্য সামান্য কথা বলবো। দর্শক এই যে রুমের মধ্যে এখানে টোল করছে, টোলের মধ্যে শুয়ে আছে। তো প্রত্যেকটাই মহাজন ব্যাপারে টোল, যেহেতু এগুলো গৃহস্থ মানুষ, একেবারে খাস গৃহস্থ। সালাম আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। বাসা আমাদের রংপুর পীরগঞ্জ থানা।
রংপুর পীরগঞ্জ, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে দুইটা মহিষ নিয়ে আসছেন, দাম কত রাখছেন?
আরে দাম তো নাই, গ্রাহক নাই, দেখতেছেন না অবস্থা খুব খারাপ।
তারপর চাচ্ছেন কত?
আমরা চাচ্ছি তিন লাখ, দিতে চাচ্ছে দুই লাখ,
ওরে বাবা, এক লাখ টাকা কম।
এক লাখ টাকা কম।
দর্শক তিন লক্ষ দাম রাখছে আমার মহাজন, দুই লক্ষ দিতে চাচ্ছে, কি অবস্থা!
তারও গ্রাহক নাই, তারও গ্রাহক নাই, গ্রাহক নাই, গ্রাহক কম নাই বলতে চলে।
তারপরেও হ্যাঁ, তারপরে হ্যাঁ গ্রাহক কম। জি, মেলাতে গ্রাহক অনেকটাই কম।
দুই চারজন আসি ঘুরে ঘুরি করতেছে,
তো এই যে এগুলা এরা এমনি খেলে মানে দেখাশোনা করতেছে এত লোক।
দেখাশোনার জন্য ঘুরে ঘুরি করতেছে, দেখতে আসছে ভাই।
বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক, দেখ লোকের শেষ নাই, আসলে দেখাশোনা করতেছে কিন্তু মহিষ কেনার পার্টি নাই।
হ্যাঁ,
দুঃখজনক হলেও সত্য যে মেলার অবস্থা খুব ভালো নয়, খারাপ, আসলে খারাপ। হ্যাঁ মার্শাল্লাহ, যেখানে দুই দুইটা আছে। হ্যাঁ, কত দাম চাচ্ছেন জোড়াটার?
সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ। দর্শক সাড়ে তিন লক্ষ দাম রাখছে আমার মহাজন সাহেব। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
তিন লাখ দশ,
তিন লক্ষ দশ দেয়। দর্শক তিন লক্ষ দশ দাম দিচ্ছে, সাড়ে তিন লক্ষ দাম চাচ্ছে। হ্যাঁ, একটা আইডিয়া চাচ্ছি যে মেলাতে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে জোড়াটা।
তিন লাখ বিশ তিরিশ।
তিন লক্ষ বিশ তিরিশ। দর্শক তিন লক্ষ বিশ তিরিশ এই জোড়া। অনেকগুলো দাম জানালাম আপনাদের। আমি গলিতে ঢুকতে ঢুকতে যত দূর পারলাম সম্ভব চেষ্টা করলাম, আমি দাম দর জানা শোনার চেষ্টা করলাম। এই যেখানে আমার বড় ভাইয়ের মহিষ দুটা পালাম লাস্টে আসে। তো এই বড় ভাই দুটো মহিষের দাম জানি। বড় ভাই দাম কত চাচ্ছেন জোড়াটার?
বল। তিন লক্ষ বিশ হাজার বলতেছে, সত্তর পঁচাত্তর।
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম, দুই লক্ষ সত্তর পঁচাত্তর বলতেছে। তো দেয়া তো যাচ্ছে না, যেহেতু পড়তা হচ্ছে না, খাদ্যের দাম বেশি আমি জানি।
না, ভর্তা হচ্ছে না, খাদ্যের দাম বেশি,
তো বড় ভাই আর কি তথ্য চাচ্ছি, যেহেতু মেলাতে বাজার দেখতেছেন বেশ দুই তিন দিন থাকা হয়ে গেল প্রায়, তো আজকের বাজারের তারপর কেমন টাকার মধ্যে জোড়াটা?
বাজার নিচের দিকে।
বাজার নিচের দিকে, তাই না? দর্শক বড় ভাই গেলে অনেক দিন যাবৎ মহিষ পালন করে, মাঝখানে বিদেশ ছিল, তারপরে আসার পর আবার সেই মহিষের হাল ধরছে মার্শাল্লাহ। কতর মধ্যে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দিবেন?
এই সত্তর হলে দিয়ে দিব।
সত্তর দিয়ে দেবেন দর্শক, দুইশো সত্তর। হ্যাঁ দর্শক এরকম মহিষের অনেক আমদানি আছে দর্শক, কিন্তু পাটিপত্র কম। আমি বলছি তো পাটিপত্র শেষ নাই, আমি যদি আপনাদের দেখাই শেষ হবে না, এতটা মহিষের আমদানি কালেকশন রয়েছে এই মেলাতে। এই যে এখানে আছে, এখানে এই যে আমার বাপজান একটা মহিষ নিয়ে আসছে, এগুলো সব মনে করেন আমাদের এলাকার লোক, গ্রামের লোক বললে বলা যায়। এটা মানে বিক্রি হয়ে গেছে। তো এই যে এখানে চারদিক থেকে ঘেরা বিক্রি হয়ে গেছে। এটা কত দিয়ে বিক্রি করছে একটু শুনি।
আপনার দুটা মানে কত দিয়ে বিক্রি হয়ে গেল লাস্টে?
ও বাবা, মই দামের কথা বলছে সব চাচা, এখন কি দাম পান টাকা বানালে আমি বলা পারছি, মই গাঁও দেবে লেগেছেন।
ও মানে দর্শক, মহিষের মালিক জানে না যে কত দিয়ে বিক্রি হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। তো যেহেতু মহিষের মালিক মহিষ নিয়ে গেছিলো গোসল করতে, তো আসে দেখে যে মহিষ বিক্রি হয়ে গেছে অলরেডি। তো অনেক শৌখিন মহিষ, তো এগুলো মহিষ বিক্রি হয়ে যাবে। দেখছেন যতগুলো দেখালাম এই লাইন থেকে, তার মধ্যে এই দুটাই সবচেয়ে বেশি স্মার্ট, বেশি সুন্দর। তো শেষ করে দিলাম, দেখা হবে না ইনশাল্লাহ নতুন একটা ভিডিওতে।